আমার কল্পনায় তুমি রাজা আর আমি রানী, কিন্তু বাস্তবে <laughs> তুমি ওই দূর আকাশের চাঁদ আর আমি মাটি। মাটি যেমন কখনোই চাঁদকে স্পর্শ করতে পারে না, ঠিক তেমন আমিও কখনোই তোমাকে হাত বাড়িয়ে স্পর্শ করতে পারবো না। আর এটাই বাস্তব।
যখন তোমাকে পেয়ে যাব তখন চাঁদকে দেখিয়ে বলবো আমারও একটা চাঁদ আছে।
আমার ভালো থাকার হাজারটা কারণ তুমি, সেই তুমি আমার কাছে নেই। সত্যি জান, আমি তোমাকে ছাড়া ভালো নেই।
আমার গল্পে আপনি সেই রাজা, যার দিকে হাজার বছর তাকিয়ে থাকলেও কমবে না আমার মায়া।
अरे लड़की नहीं है वो जादू है, यार का क्या जाए।